বর্তমানে আধুনিক সময় বিজ্ঞান এবং কোরআন সায়েন্স নিয়ে স্পষ্ট ব্যাখ্যা আমি মনে করি আজহারির মতো আরেকজন আলেম এখন আর নাই। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবী, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, Mozaffar Online TV থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো, আপনারা জানেন মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, নাওয়ালাল্লাহুল মারকাদা ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আজকে আমার আলোচনার মূল বিষয়বস্তু, বর্তমান প্রেক্ষাপটে কোন লোকটি সবচাইতে বেশি মানুষের কাছে জনপ্রিয় এবং যোগ্যতার দিক থেকে কোন লোকটি সবচাইতে সেরা। আমি যদি প্রথমে আপনাদেরকে বলি, যোগ্যতার দিক থেকে পরিমাপ করা আসলে ইসলামের কোনো ব্যক্তিকেই করা সম্ভব নয়। আল্লাহর কাছে দুইজনে সম্মানিত। ডক্টর মিজানুর রহমান আজহারী, তিনিও দা ইলাল্লাহ, ইসলামের জন্য তিনি কাজ করছেন, আল্লাহর বিধানের জন্য কাজ করছেন। তেমনিভাবে মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তিনিও আল্লাহর দ্বীনের জন্য কাজ করেছেন, ইসলামের জন্য কাজ করেছেন। এখন অনেকে প্রশ্ন করছেন যে কার জনপ্রিয়তা বেশি। আমাকেও কিন্তু অনেকে কমেন্ট করতেছেন এবং আমার ইনবক্সে অনেকে মেসেজ করছেন যে আল্লামা সাঈদীর থেকেও সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী। কেউ বলছেন আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ। আসলে সাঈদী সাহেব, ওনার যে জনপ্রিয়তা ওনার জায়গা থেকে, এটা বিশাল একটা কিছু, এটা বিশাল একটা কিছু। ওনার তুলনা আসলে হয় না। উনি ওনার জায়গা থেকে অনেক উচ্চ মাকাম, ওনার স্তর, ওনার অবস্থান অনেক উপরে। মরহুম সাঈদী সাহেব, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, তিনি যখন এই ওয়াজ প্রাঙ্গণে তিনি যখন তাফসির পেশ করেছেন, তখন এই দেশের মধ্যে কোনো ইন্টারনেট ব্যবস্থা ছিল না, ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না। সেই একটা সময় তিনি কিন্তু লক্ষ লক্ষ মানুষের কাছে তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন। ওনার যে ওয়াজগুলো আপনারা শোনেন, এই ওয়াজগুলো যদি আপনার 5 মিনিট শোনেন, আপনারা আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর যে কোনো তাফসির আপনারা গনে গনে 5 মিনিট শুনবেন, শুনলে আপনারা বলতে পারবেন যে সাঈদী সাহেব কি জিনিস। ডক্টর মিজানুর রহমান আজহারী তিনিও একজন দা ইলাল্লাহ, ইসলামের জন্য তিনি কাজ করছেন, কিন্তু তিনি সাঈদী সাহেব যে রাস্তাটি তৈরি করে দিয়েছেন, যে মঞ্চটা তৈরি করে দিয়েছেন, সেই মঞ্চে এসে তিনি চাষাবাদ করছেন। আজকে ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি যে ওয়াজ করছেন, তিনি যে মাহফিল করছেন, এই মাঠটা, এই প্যান্ডেলটাই তৈরি করে দিয়ে গেছেন মরহুম আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ। ওনাকে তাফসির কুলের বর্তমান সময়ের এই যে আপনারা তাফসির শোনেন মাঠে ময়দানে, এই মাঠটিকে সাজিয়ে দিয়ে গেছেন উনি। আর ওনারা এসে যে মিজানুর রহমান আজহারী বলেন, তারেক মনোয়ার সাহেব বলেন, সাদিকুর রহমান আজহারী বলেন, এনারা এসে সাঈদী সাহেবের দেওয়া চেয়ারে এসে বসে ওয়াজ করছেন।
সাঈদী সাহেব যদি এ রাস্তা না দেখিয়ে দিত, এই সিস্টেমটা না দেখিয়ে দিত, আজকে মিজানুর রহমান আজহারী তৈরি হতো না, আজকে তারেক মনোয়ারের মতো লোক তৈরি হতো না, আজকে আমির হামজার মতো লোক তৈরি হতো না। আল্লামা সাঈদী সাহেব তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে ইলমে লুদুনি যাকে বলা হয়, আপনারা যারা মাদ্রাসায় পড়াশোনা করেছেন বুঝতে পারবেন, ইলমে লুদুনি সাহেবে ইলমের মালিক ছিলেন তিনি। আল্লাহর পক্ষ থেকে ওনাকে এটা স্পেশালভাবে দেওয়া হয়েছে। আর আমাদের ওস্তাদদের মুখ থেকে আমরা শুনেছি, মরহুম আল্লামা সাঈদী সাহেব তিনি ছিলেন তাহাজ্জুদ গুজার মানুষ, তিনি প্রত্যেক দিন তাহাজ্জুদ নামাজ পড়তেন। আমার জানাশোনা একজন আমার ওস্তাদ এবং আমাদের মসজিদের ইমাম, তিনি সাঈদী সাহেবের সাথে একটি রাত যে কোনো কারণে ছিলেন। তিনি বললেন আমাকে যে আমি ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠে দেখছি যে আল্লামা তিনি তাহাজ্জুদে নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। আপনারা যখন সাঈদী সাহেবের আলোচনা শুনবেন তখন দেখবেন এটা কিন্তু কান দিয়ে ঢুকে আপনার কলিজার মধ্যে গিয়ে টাচ করছে, আপনার দিলের মধ্যে গিয়ে এই যে কোরআনের আওয়াজটা, এই যে স্পন্দনটা, সেটা কিন্তু সরাসরি কোরআনে পৌঁছে যাচ্ছে, যেটা অন্যদের বেলায় কিন্তু হচ্ছে না। মিজানুর রহমান আজহারী বর্তমান তরুণদের একটা আইডল। তরুণদেরকে তিনি ইসলামের পথে, তরুণদেরকে তিনি আপনার কল্যাণের পথে তিনি ডাক দিচ্ছেন। ওনার জায়গায় উনি স্পেশাল, আজহারী সাহেবের জায়গায় আজহারী সাহেব স্পেশাল, কিন্তু সাঈদী সাহেবের সাথে কোনোভাবেই আজহারিকে তুলনা করবেন না। আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আজহারি কেন উপাধি হয়েছে। আজহারি হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি, তিনি পৈতৃকভাবে কুমিল্লারই সন্তান। তিনি ঢাকা ডেমরাতে জন্মগ্রহণ করেছেন, দারুন নাজাতে তিনি পড়াশোনা করেছেন। দারুন নাজাতে পড়াশোনা করার পরে তিনি ট্যালেন্ট পুল বৃত্তি পেয়ে দারুল আজহার, যেটা মিশরে অবস্থিত, ইজিপ্ট, সেই দারুল আজহারে তিনি চান্স পেয়েছেন। সেখানে তিনি কোরআন এবং সায়েন্সের উপরে তিনি পড়াশোনা করেছেন। এরপরে তিনি মালয়েশিয়াতে তিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন। তো আজহারি উপাধি হচ্ছে এই কারণেই তিনি পেয়েছেন, যেহেতু তিনি আজহার থেকে পড়াশোনা করেছেন, দারুল আজহার মানে আজহার ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন, সেই থেকেই ওনার নামের সাথে মিজানুর রহমান, এই মিজানুর রহমানের সাথে ওই লকব অর্থাৎ উপাধিটা, আজহারি শব্দটা উপাধি পেয়েছেন। বর্তমানে আধুনিক সময় বিজ্ঞান এবং কোরআন সায়েন্স নিয়ে স্পষ্ট ব্যাখ্যা আমি মনে করি আজহারির মতো আরেকজন আলেম এখন আর নাই। কিন্তু ওনাকে সাঈদী সাহেবের সাথে তুলনা করা আমাদের নেহায়াত ভুল হবে। সাঈদী সাহেবের জনপ্রিয়তা বিশাল, সেটা আল্লাহ পাকের একটা রহমত ছাড়া আর কিছুই নয়। আচ্ছা, সাঈদী নামটি কেন এসেছে এটাও আমি আপনাদেরকে বলতে চাই। ওনার মূল নাম হচ্ছে দেলওয়ার হোসাইন। উনি যেহেতু ফিরোজপুরের সাঈদ খালিতে, উনি যে এলাকায় জন্মগ্রহণ করেছেন ওই এলাকাটার নাম হচ্ছে সাঈদ খালি। যেহেতু উনি ওই এলাকায় জন্মগ্রহণ করেছেন, ওই এলাকার নাম অনুসারে ওনাকে সাঈদী বলা হয়।
তো আপনাদেরকে এটুকুই বলতে চাই, মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি একটা স্পেশাল মানুষ, একটা ডিফারেন্ট মানুষ, যেটা আর এই দুনিয়াতে আসবে না। এই সমস্ত মানুষগুলি প্রতি 100 বছরে আল্লাহ রাব্বুল আলামিন একজন দিয়ে থাকেন, এটা আল্লাহ প্রদত্ত। যেহেতু এখন নবী রসুল নেই, নবী রসুল আসবে না, খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন শেষ নবী, ওনার পরে কিন্তু আর নবী আসবে না। তাহলে এই নবুয়তের, এই রিসালাতের দায়িত্ব কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে দিয়েছেন। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। এখন সে আলেমরাই হচ্ছে নবীদের যে দেওয়া দায়িত্ব, নবীদের দেওয়া যে আপনার যে সিস্টেমটা, সেটাকে কন্টিনিউ করবে আলেমরাই। এখন নবী তো আসবে না, আপনাকে এখন ইসলামের দিকে কে আনবে? আপনাকে সঠিক পথে কে আনবে? আপনাকে ইসলাম সম্পর্কে কারা বুঝাবে? সেটা বুঝাবে একমাত্র বর্তমানে আলেমগণ। এই জন্য যুগের পর যুগ আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে শত বৎসরে বৎসরে তিনি বিভিন্ন জায়গায় যখন যেখানে যতটুকু দরকার, যাকে দরকার, তখন ঠিক সেই জায়গায় তাকেই আল্লাহ রাব্বুল আলামিন ফিট করে দিবেন। যদিও মরহুম আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন, তার মানে এই নয় যে ইসলামের দাওয়াত বন্ধ হয়ে যাবে, কোরআনের দাওয়াত বন্ধ হয়ে যাবে, না। এই সাঈদীর মতোই আরও একজনকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো জেলায়, কোনো না কোনো স্থানে আল্লাহ রাব্বুল আলামিন আলটিমেটলি তৈরি করে দিবেন। তারা ধারাবাহিকতায় আমরা বলতে পারি ডক্টর মিজানুর রহমান আজহারী এই মুহূর্তে একটা ট্রেন্ডিং বিষয়, সারা বাংলাদেশ নয়, পুরো মুসলিম উম্মার জন্য তিনি একটা সম্পদ। আমরা বলতে পারি বাংলাদেশের জন্য একটা জাতীয় সম্পদ, সেটা হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারী, যার মাহফিলগুলোতে আপনারা দেখেছেন লক্ষ লক্ষ মানুষ সমাগত হয়েছেন, যার মাহফিল শোনার জন্য লক্ষ লক্ষ ইয়াং জেনারেশন একত্রিত হচ্ছেন। পেকুয়াতে তার উদাহরণ, সিলেটে তার উদাহরণ, যশোরে তার উদাহরণ। তো দর্শক মণ্ডলী, এইটুকু আপনাদেরকে আমি বলে রাখি, আল্লামা সাঈদী তিনি ছিলেন তার জায়গায় স্পেশাল, ডক্টর মিজানুর রহমান আজহারী ওনার জায়গায় উনি স্পেশাল। দুজনে দা ইলাল্লাহ। আমরা সকলেই এই দা ইলাল্লাহদেরকে ভালোবাসবো একমাত্র কোরআনের জন্য। যারাই কোরআনের কথা বলবে, যারাই হাদিসের কথা বলবে, যারাই আমাদেরকে নবী রসুলদের কথা শোনাবে, তাদেরকে আমরা মানব, তাদের পথে আমরা চলব। Mozaffar Online TV থেকে আজকে এটুকু বক্তব্য দিলাম। আপনাদের জন্য কোনো পরামর্শ থাকে, মতামত থাকে, কমেন্ট বক্সে রেখে যাবেন, অবশ্যই আমরা উত্তর দিব। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।